হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকে আমার খামারে ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে প্রশ্ন করেন যে ভাই আমি পাখি পালন করি, আমার পাখির একটা বাচ্চা ছোট হয়, একটা বড় হয়। দেখেন, এই যে দেখেন একটা বাচ্চা কত বড়, একটা বাচ্চা কত ছোট। তার কারণ হচ্ছে ঘুঘু পাখি যখন তারা ডিম পারে, দেখেন একটা ডিম যখন পারে, পারার পরে সে ডিমটা আপনারা কি করবেন, এই ডিমটারে আপনারা অন্যথায় একটা নির্দিষ্ট স্থানের মধ্যে রাখবেন। রাখার পরে তারা 3 থেকে 4 দিন পরে আরেকটা ডিম পারবে। পারার ফলে আপনি যখন আরেকটা ডিম পারবে, তখন আপনারা সে দ্বিতীয় ডিমটা আনার পরে আপনারা দুটা ডিম একসাথে দিবেন। দেওয়ার ফলে কি হবে দেখেন, দেওয়ার ফলে আপনি আগের ডিমটা যেভাবে পারছিল, পারার পরে 3 থেকে 4 দিন পরে পারছে, সে 3-4 দিন সে ডিমে তা দিছে। তা দেওয়ার ফলে সেটার মধ্যে রক্ত জমাট হয়েছে এবং বাচ্চার প্রজনন সৃষ্টি হয়েছে। আর দ্বিতীয় ডিমটার মধ্যে হয় নাই। সেই জন্য যখন সে তা দিবে 14 থেকে 15 দিন, তখন একটা ডিমের মধ্যে 4 থেকে 5 দিন তা দেওয়া কম পড়বে। একটা বাচ্চা ফুটবে 3-4 দিন আগে, একটা বাচ্চা ফুটবে 3-4 দিন পরে। সেই জন্য আমি যেভাবে দেখাচ্ছি একটা বাচ্চা ছোটো একটা বাচ্চা বড়, সেই কারণে প্রত্যেকটা পাখির বাচ্চা একটি ছোট বড় হয়। আপনারা আমি যেভাবে টপিকটা দেখাচ্ছি, যেমন একটা ডিম সরায় রাখবেন, দ্বিতীয় ডিমটা পাড়ার পরে তাদেরকে দিবেন, তাহলে আপনার প্রত্যেকটা বাচ্চা এক সমান হবে। দেখেন আমার বাচ্চা, এই দেখেন দুটো বাচ্চা দেখেন এক সমান, এই দেখেন আপনার বাচ্চা এক সমান, দুটো বাচ্চা এক সমান হবে। তার কারণ দুটোটা ডিম একসাথে তা দিছে এবং সে যখন 14-15 দিন তা দিছে, তারপরে সে ডিম পায় বাচ্চা পড়ছে। সেই জন্য বাচ্চা দুটোটা এক সমান হবে এবং তাদের এই খাওয়া খাদ্য এবং সব কিছু তারা একসাথে খেতে পারে। একটা ছোটো বাচ্চা হলে মা বড় বাচ্চাটাকে খাওয়ায় এবং ছোটো বাচ্চাটা খাওয়া না, সেই জন্য বাচ্চারা সবসময় ছোটো থাকে যায়। আপনারা আমার মতো আপনারা ডিমটা সরে রাখবেন এবং সঠিকভাবে দেখবেন, চেক দিবেন, সেভাবে আপনারা বাচ্চা দুটো এক সমান পাবেন।